রাজ্য সরকার থেকে রাজ্যের মোট 10টি বিদ্যুৎ মহকুমায় 1 জুলাই 2020 থেকে বিদ্যুৎ পরিষেবা প্রদানের দায়িত্ব পায় বহির্রাজ্যের বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফিডকো। সে মোতাবেক সাব্রুম মহকুমার বিদ্যুৎ পরিষেবা প্রদান করে আসছিল ফিডকো। কিন্তু রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক আজ থেকে ফিডকো নামক বেসরকারি বিদ্যুৎ সংস্থাকে বিদ্যুৎ পরিষেবা প্রদান থেকে অব্যাহতি দেওয়া হয় পরিষেবার মান খারাপ থাকার কারণে। মহকুমার বিদ্যুৎ পরিষেবা প্রদানের দায়িত্ব পাওয়ার পর থেকে এই বেসরকারি বিদ্যুৎ সংস্থার বিরুদ্ধে নিম্নমানের পরিষেবা প্রদান সহ গ্রাহক হয়রানির বিস্তর অভিযোগ ছিল। বিদ্যুৎ পরিষেবা প্রদান থেকে অব্যাহতি দেওয়ায় মহকুমার জনগণ খুশি হলেও ফিডকো নামক বেসরকারি বিদ্যুৎ সংস্থার কর্মীদের এখনও 83 দিনের বেতন বকেয়া রয়ে গেছে। এখন দেখার বিষয়, এই বেসরকারি সংস্থার বিদ্যুৎ কর্মীদের বকেয়া বেতন যাতে তারা পান, এ ব্যাপারে বিদ্যুৎ দপ্তর কী সিদ্ধান্ত গ্রহণ করে এবং বিদ্যুৎ পরিষেবার মান ঠিক হয় কিনা।
আমরা আইছি, আমরা শুনলাম যে ফেটকো নাকি টিসিএল নোটিশ দিচ্ছে, ফেটকোরে ছাড়া দিছে। তো এই লেগে আমরা চলে দিয়ে আমরা 83 দিনের বেতন পাই না আছি, টাকাটা লাগে। আর ফেটকোর মধ্যে ছিলাম, এখন তো আর ফেটকো কমি আর কই আর। ফেটকোর আমরা প্রায়
এমবিসি 20 জন।
এমবিসি আছে বা 20 জন আমাদের লাইনম্যান আছে। কত টোটাল? টোটাল কত?
55। 55 প্লাস।
55 প্লাস।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.